গতকাল বইমেলা উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানের অনেক কিছু হয়েছে বইমেলা শুরু হয়েছে অনেক আলাপ আলোচনা চাইতে আরেকটা আলাপ যেটা আসলে ঠিক বইমেলার সাথে সরাসরি জড়িত নয় সেটা সেটা অনেক বেশি প্রধান হয়ে হচ্ছে শেখ হাসিনার ছবি দেয়া একটা ডাস্টবিন অনেকেই সেটার কাছে গিয়ে ছবি তুলেছেন আমাদের এই সরকারের প্রেস সচিব যেন শফিকুল আলম ভাই তার একটা ছবি দিয়েছেন অনেকেই খুব সমালোচনা করছেন অনেকে প্রশংসা করছেন কেউ কেউ সরাসরি এটা নিন্দা জানাচ্ছেন আমি ব্যক্তিগত ভাবেও দেখেছি কেউ কেউ এটাকে পছন্দ করছেন না আবার কেউ কেউ আকার ইঙ্গিতে লিখছেন সম্ভবত যেমন আমি একজন খুবই বিখ্যাত এবং শ্রদ্ধেয় মানুষ সজানা বানু মোহাম্মদের একটা স্ট্যাটাস একটু পড়তে চাই তিনি বলছেন খুব বাজে রুচিহীন এবং দায়িত্বহীন সংস্কৃতির পরিচয় দিয়ে শুরু হলো বাংলা একাডেমির বইমেলা নিন্দা জানাই উনি কাকে ইন্ডিকেট নিশ্চিত নয় তারপরও আমি ধারণা করি বা এটা বিশ্বাস কারণ আছে এটাকেই তিনি ইন্ডিকেট করেছেন এবং এর নিচে মন্তব্যে অনেকে তার সাথে সহমত জানাচ্ছেন কেউ কেউ প্রতিবাদও করছেন মানে শেখ হাসিনার ছবি সম্বলিত সেই কুখ্যাত ছবি হৎস রূপ দাঁড়ায় সেই ছবিটা দেয়া এই ডাস্টবিন মানে আমরা খুব অবাক হই যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চাই কিন্তু আমরা পৃথিবীতে গণতান্ত্রিক দেশগুলো কিভাবে অপারেট করে গণতান্ত্রিক দেশগুলোতে কি হয় সেই জিনিসগুলো খুব ঠিকঠাক মতো জানি না আমি একটু সরিয়ে রাখি আমি আসবো এই জায়গায় বা অন্যান্য কোথায় কি হয় যেমন ধরি আমাদের দেশে দীর্ঘকাল অন্তত একটা চর্চা তো আসে কুষ্পুত্তলিকা পোড়ানো একটা মানুষের একটা মূর্তি বানিয়ে তার মধ্যে একটা ফেস বসিয়ে দেয়া সেই মানুষটা তারপর সেটা জ্বালিয়ে দেওয়া আমরা বহু সময় করেছি তো আমরা কি বলবো যে ওই মানুষটাকে আমরা ধরে জ্বালিয়ে দিতে চাইছি বলি না ওটা একটা প্রতিবাদের ভাষা আমরা গণতন্ত্রের কথা বলছি হতে হবে না দানব একটা দানবের ছবি দিয়ে আমরা একটা ডাস্টবিন বানাচ্ছি সেখানে ময়লা ফেলছি সেটাকে যদি আমরা বাজে সংস্কৃতি মনে করি তাহলে আমাদের গণতন্ত্র বুঝতে বাকি আছে আমি আবারও বলছি সরিয়ে রাখি শেখ হাসিনা না একটা স্বাভাবিক সরকার তার বিরুদ্ধে যদি কারো কোনো কারণে ক্ষোভ তৈরি হয় কোনো একটা গোষ্ঠীর হয় এটা এটা হয় একটা গণতান্ত্রিক সমাজে একটা সরকার সবাইকে খুশি করতে পারবে না কোনো কোনো সিদ্ধান্ত তার বিপক্ষে যাবে যেমন আমরা ধরি আমি আসবো হয়তো এটা নিয়ে আলাদাও কথা বলবো তিতুমির কলেজের স্টুডেন্টরা যা করছেন সরকার তো কোনোভাবেই আসলে এটাকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করতে পারে না সেটা একটা জেনুইন ভালো সরকারও পারে না কিন্তু তাতে তো তিতুমির কলেজের স্টুডেন্টদের ক্ষোভ হবে তারা চাইলে এরকম ক্ষোভ প্রকাশ তো করার পথ বের করে নিতেই পারে তাদের স্বার্থ যেহেতু ফুলফিল হয় নাই বহু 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 ঘটনা ঘটে আমি খুব রিসেন্ট একটা ঘটনা কথা মুহূর্তে মনে পড়ল মানে ট্রাম্পের মতো লোক যে যথেষ্ট গণতান্ত্রিক হিসাবে যার বদনাম আছে সেই ট্রাম্প ক্ষমতায় থাকাকালীন সময়ে দ্যার হ্যাভ পৃথিবীতে ডেমোক্রেসিতে আপনার ক্ষোভ প্রকাশের সুযোগ এবং সেটা বহু সময়ই বহু সময়ই মনে কারো কারো কাছে মনে হতে পারে যে এটা ঠিক হয়নি কিন্তু এটা অ্যাকসেপ্ট করার মানসিকতা থাকা আবারও বলছি একটা সরকার যদি খুবই ভালোভাবেও দেশ চালায় কোনো গোষ্ঠী কোনো গ্রুপ যদি মনে করেন যে তার ভাল লাগছে না তার বিরুদ্ধে গেছে সরকার তিনি সন্তুষ্ট নন তিনি তার এই ধরনের প্রতিবাদ জানাতে পারেন একটা ডাস্টবিন কেন আরও এমন কোনো জায়গায় তার ছবি রাখা যেতে পারে যেটা কোনোরকম মানে আরো কার আরো কারো কাছে মনে হতে পারে আরো বেশি ভয়ঙ্কর সো শেখ হাসিনার এই ডাস্টবিন সম্পর্কে অনেকে আবার এটাও বলছে এটা একটা লিটমাস টেস্ট হয়ে দাঁড়িয়েছে যে কারা আদতে ভেতরে ভেতরে কোনো না কোনো ভাবে শেখ হাসিনাকে সমর্থন করেন বা কোথাও একটা জায়গা তাদের আছে এখন এই বাহানায়ও সেটা বেরিয়ে আসছে কেউ কেউ সেটা মনে করে থাকতে পারেন আমার মনে হয় এটা একটা টেস্টের হতেও পারে কিন্তু যেটা আমাদের আসলে মনে রাখা দরকার আমরা শেখ হাসিনার বাংলাদেশে বসবাস করছি না ভবিষ্যতের কোন সরকারও ভালো সরকার নির্বাচিত সরকার সেই সরকারও যদি কোনো কিছু করে মানুষ যদি ক্ষুব্ধ হয় এরকম একটা ডাস্টবিন বানিয়ে ময়লা ফেলতে পারবে সে তার জন্য শেখ হাসিনার মতো রিপিট দানব বা পিসাচ হতে পারে না শেখ হাসিনার মতো দানব লব্বা পিসাচ এই ভূমির ইতিহাসে নাই বহু বহু জায়গায় নাই তার একটা ছবি ডাস্টবিনে দিলে সেটাকে অরুচিকর মনে করছি আমরা সেটাকে আমাদের কাছে খারাপ লাগছে মনে করছি যে মানুষটা আমাদের হাতে থাকলে বিচার করলে অনেকেই বলেন শত শতবার ফাঁসি তার হওয়া উচিত ইয়াস যে ম্যাসাকার তিনি শেষে করে গেছেন সারা পনেরো বছর ধরে করেছেন তার জন্য একটা ডাস্টবিন বানানো খুবই কম বিষয় এই ডাস্টবিন আমরা আসলে ভবিষ্যতে ক্ষমতাসীন কোন সরকার বা বাইরের কোন সরকার যারা যারা কোনো না কোনো কিছু করবেন যেটা আমাদের পছন্দ হবে না শেখ হাসিনার মতো দানব হতে হবে না একটা ভালো সরকারেরও বিরুদ্ধে সংক্ষুব্ধ গোষ্ঠী এই কাজগুলো করতে পারবে কুশপত্তলিকা পড়াতে পারবে তখন তো আমরা আওয়াজ করি নাই অনেকেই পড়িয়েছেন যার বিরুদ্ধে ক্ষুব্ধ আছেন বাংলাদেশের ইতিহাসের এটা পরতে পরতে আছে এগুলোকে সিম্বলিকলি নেওয়া শিখতে হবে কারো যদি অসততা না থাকে কারো যদি শেখ হাসিনার প্রতি প্রেমও না থাকে তারপরও যদি প্রতিবাদ করে থাকেন তারকে বলবো এটা আমাকেও আমাকেও আমি বলবো যে এই জিনিসগুলো মেনে নেওয়া শিখতে হবে এটাই গণতন্ত্র গণতন্ত্র এই জিনিসগুলো হয় গণতন্ত্র পারফেক্ট কোনো সিস্টেম না কিন্তু গণতন্ত্রের বেসিক কথাটা হচ্ছে গণতন্ত্রে ক্ষোভ প্রকাশের সুযোগ থাকে মত প্রকাশের সুযোগ থাকে এবং কখনো কখনো কোনো ক্ষোভ প্রকাশ বা মত প্রকাশকে কারো কারো কাছে বাড়াবাড়ি মনে হতে পারে কারো কারো কাছে মনে হতে পারে এটা অতিরিক্ত হয়ে গেল এটা সীমা লঙ্ঘন করলো তারপরও আসলে সেই জিনিসগুলো মেনে আর চর্চা থাকতে হবে এটাই হচ্ছে গণতন্ত্র আমরা মনে হয় ওই দিকে যেতে হবে আমি আমেরিকার উদাহরণ দিয়েছি মানে আমরা কাল আমেরিকা হয়ে যাব তা না কিন্তু আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে আমাদের ওই পথে হাঁটা শুরু করতে হবে যেখানেই এই ধরনের বিষয় নিয়ে বাধা আছে সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার পথে বাধা সেটা গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে খেয়াল করবো আমরা কার্টুন নিয়ে সময় একই ঘটনা ঘটেছিল একই আজকে যাদের ডাস্টবিন খারাপ লাগছে তাদের কাছে কার্টুনও খারাপ লাগতে পারে তখন শেখ হাসিনার খারাপ লেগেছে এটা খারাপ জিনিস তো কার্টুন অলমোস্ট বন্ধ করে দিয়েছেন তারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন কিন্তু তারও কার্টুন অ্যালার্জি আছে মোদীর বিরুদ্ধে কথা বলা নিয়ে অ্যালার্জি আছে ওখানেও একই রকম ওখানে স্ট্যান্ড আপ কমেডিয়ান যারা আছে তাদের উপরে চাপ আছে ওখানেও তিনি এগুলো নিতে পারেন নিয়ে মানুষকে একটু করা নিয়ে আর সমস্যা আছে সেটা অগণতান্ত্রিক জায়গা মনে করে নিতেই হবে আর আমি বটম লাইন যেটা বলতে চাই সেটা হচ্ছে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে কেউ এটা বলবে ওটা বলবে সেটা নিয়ে যতটুকু আলোচনা হতেও পারে একটা প্রতিত মাফিয়া একটা ডাকাত একটা বর্বর অসভ্য মানুষ যিনি তার নিজ রাষ্ট্রের মানুষকে যে কোনো ভাবে হত্যা করে গুম করে নির্বিচারে গুলি করে ক্ষমতায় থাকতে চেয়েছেন তার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে আমরা ঘৃণা যদি প্রকাশ করতে চাই সেটা করা যাবে না তাহলে তো যারা যারা এটার প্রতিবাদ করছেন সেখানে ওই ছবিতে যে জুতা মারার ওই যে মেট্রো রেলের ওই এর মধ্যে যখন ছবিটা ছিল জুতা মারার প্রচুর ভিডিও আছে আমি দেখেছি বিদেশি মিডিয়া যখন বাংলাদেশে আসে তারা ওই ছবি দিয়ে অনেকেই শুরু করে বা কোন একটা পর্যায়ে ওখানে যায় তারা এই জুতা মারার ছবি আহ বা ভিডিও প্রকাশ করে তাহলে তো কারো কারো কাছে জুতা মারাটাও খারাপ মনে হবে কারো কারো কাছে মুজিবের ভাস্কর্য ভেঙে দেওয়াটাকেও খারাপ মনে হবে ওটাকে আমি খারাপ মনে করি না কিন্তু আমি প্রথম দিন থেকে এটা ডিফেন্ড করেছি ওটা শেখ হাসিনার অপশাসনকে সিম্বলাইজ করে বলে মানুষ এটা ভেঙেছে খুবই স্বাভাবিক ছিল পৃথিবীর প্রতিটা পতিত সৈরাচারের পর এগুলো হয় তাহলে কি আস্তে আস্তে আমরা ওগুলোও শুনতে থাকবো না আমাদেরকে এই জিনিসগুলো নিতে হবে সুতরাং শেখ হাসিনার ওপরে তার এই যে যা যা ঘটছে সেই জিনিসগুলো খুবই চমৎকার গণতান্ত্রিক চর্চা এবং আমরা ভবিষ্যতে শেখ হাসিনার তুলনায় ফেরেস্তাও তাও যেসব সরকার হবে তাদেরও কোনো বিষয়ে আমি যদি সংক্ষুব্ধ হই আমার যদি খারাপ লাগে আমি এই ধরনের আচরণ করার এই ধরনের সিম্বলিক ঘৃণা